মাত্র 17 বছর বয়সে মুম্বইয়ে একটি রিয়ালিটি শোতে গান গেয়েছিলেন ক্লাসের ফার্স্ট গার্ল উজ্জয়িনী। সেখানে এক নামী সঙ্গীত পরিচালক তাকে নিজের ছবিতে গান গাওয়ার প্রস্তাব দিয়েছিলেন। স্বাভাবিকভাবেই চমকে গিয়েছিলেন উজ্জয়িনী। তারপর যা ঘটে গায়িকার জীবনে নিজেই জানিয়েছেন সবটা। মা পাশে রয়েছেন সারা জীবন। সেই কারণে অনেকগুলো বছর ধরে চুটিয়ে গান গেয়ে চলেছেন গায়িকা উজ্জয়িনী মুখোপাধ্যায়। প্রায় 2 দশক সময় ধরে ইন্ডাস্ট্রিতে গান গাইছেন তিনি। ছোট থেকেই গানের প্রতি ভালোবাসা তাঁর। মেয়ে ইংরেজি মাধ্যমে লেখাপড়া করবে, গান বাজনা করবে, তা নিয়ে শুরু থেকেই সরব ছিলেন মা। মাত্র 17 বছর বয়সে মুম্বইয়ে একটি রিয়েলিটি শোতে গান গেয়েছিলেন ক্লাসের ফার্স্ট গার্ল উজ্জয়িনী। সেখানে এক নামী সঙ্গীত পরিচালক তাকে নিজের ছবিতে গান গাওয়ার প্রস্তাব দিয়েছিলেন। স্বাভাবিকভাবেই চমকে গিয়েছিলেন উজ্জয়িনী। তারপর যা ঘটে গায়িকার জীবনে নিজেই জানিয়েছেন সবটা। একটি পাবলিক প্ল্যাটফর্মে সেই অভিজ্ঞতার কথা দর্শকের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন উজ্জয়িনী। বলেছিলেন, রাত 12:30টার সময় মানুষটা আমাকে ফোন করে অনেকক্ষণ ধরে অনেকগুলো কথা বলেছিলেন। তারপর আমি হতচকিত হয়ে যাই। তিনি ভাঙা ভাঙা হিন্দিতে কথা বলছিলেন। হঠাৎই আমার বাবার বয়সী লোকটা আমাকে বলেন, I love you. আমি কিচ্ছু বলিনি সঙ্গে সঙ্গে। খানিক বিরতি নিয়ে বলেছিলাম, I respect you. ব্যাস, আর আমাদের কথা হয়নি। মাস খানেক পর আমাদের আবারও কথা হয় এবং দেখি সেই নামকরা সঙ্গীত পরিচালক 180 ডিগ্রি পাল্টে গিয়েছেন। তিনি আমাকে সত্যিই তাঁর ছবিতে গান গাওয়ার সুযোগ করে দিয়েছিলেন। এই ঘটনার পর আমি বুঝতে পারি ইন্ডাস্ট্রিতে সম্মানের সঙ্গে কিভাবে কাজ করতে হয়।